সবচেয়ে সিনিয়র ছাত্রছাত্রীরা এক্সটার্নালদের সামনে আসলে আমাদেরকেই উপস্থাপন করবে।
একসাথে পরীক্ষা দিতে যাচ্ছি, এই যাচ্ছে মাস্টার্সের ভাইভা দিতে, আর আমি যাচ্ছি মাস্টার ফাইনাল exam দিতে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ও হচ্ছে মোহাম্মদপুর মহিলা কলেজ, আমি হচ্ছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। তবে আমি মহিলা কলেজে ছিলাম, আর এখন হচ্ছে কেন্দ্রীয় কলেজে মাস্টার্সের জন্য।
আজ আমার কোনো পরীক্ষা নেই, তবে যখন হচ্ছে ভাইভা পরীক্ষা হয় তার তিন দিন, চার দিন বা পাঁচ দিন আগে কলেজ থেকে একটা ডামি ভাইভার ক্লাস নেওয়া হয়। এই ক্লাসটা সবার করা উচিত, কারণ এই ক্লাসটা করলেই হচ্ছে ভাইভা সম্পর্কে আপনারা অনেক অনেক তথ্য ক্লাস যে ম্যাডাম স্যার রয়েছে তাদের কাছ থেকে জানতে পারবেন। তারা কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর ধারণা দিয়ে দিবে ভাইভা সম্পর্কে। আর যাদের ভাইভা নিয়ে অনেক অনেক প্রশ্ন রয়েছে, আজকের এই ব্লগটা দেখলে আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কারণ আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি স্যার ম্যাডামরা একদম যে বলে দিচ্ছিল আমাদেরকে ভাইবার দিন আমরা কি ড্রেস আপ পরবো, কি পড়াশোনা করবো অ্যান্ড এভরিথিং। যাই হোক, এই যে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু চলে এসেছি আমি আমার ইউনিভার্সিটিতে। এর আগে যখন আমি বিবিএ অফ ম্যানেজমেন্ট নিয়ে এই কলেজের পাশে মোহাম্মদপুর মহিলা কলেজে পড়তাম, তখন যখন অনার্সের একটা হচ্ছে ভাইভার আমি ব্লগ করেছিলাম, তখন দেখলাম সেই ব্লগটাতে অনেক অনেক সাড়া দিয়েছেন আপনারা। মানে এই ব্লগটা দেখেছি যারা আমার জুনিয়র আছে, যারা হচ্ছে ফার্স্ট টাইম ভাইভা পরীক্ষা দিবে তারাই। যাই হোক, আমি ভাবলাম যে এবারও হচ্ছে তাদের জন্য একটা ব্লগ করি, যারা আমার জুনিয়র ভাই বোনের আছে তাদের জন্য বিশেষ করে। এই তো কলেজের ওই সাইডের গেট দেখলাম বন্ধ, তাই এই সাইড মানে অন্য একটা সাইড হচ্ছে এদিকটা, তো এদিক দিয়ে হচ্ছে আমি এখন যাচ্ছিলাম। আর এই যে এরপরে আবার সেই কবে কলেজে আসা হবে, আর দুই চার দিনই তো আছি মানে এই কলেজের স্টুডেন্ট হিসাবে, যেহেতু পরীক্ষা শেষ হলেই আহ শেষ, এই তো। আর এই তো আহ সবকিছু আহ অনেক বেশি মিস করব পড়ালেখা শেষ হয়ে যাওয়ার পরে। তো এই যে এখন হচ্ছে আমি এই সাইডটা দিয়ে যাচ্ছিলাম, আর এইদিকে কিন্তু আমাদের হচ্ছে আহ মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের একটা ছোটখাটো মসজিদ আছে, এখানে নামাজ পড়ার ব্যবস্থাও আছে, যেটা কিনা সব ইউনিভার্সিটি কলেজেই থাকে। যাই হোক, এই তো এখান থেকে যেতে যেতে আমাদের ডিপার্টমেন্টের যে আহ নজরুল মামা আছে তার সাথে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমার সিরিয়াল তো প্রথমে এক নম্বরে তোমার সিরিয়াল,
ও হ্যাঁ,
এক নম্বরে তোমার সিরিয়াল।
আমার দিয়েই শুরু হইলো একদম ম্যানেজমেন্ট। কোন দিকে যাবো এখন?
ওই যে হল রুম, এটার ভিতরে। হ্যাঁ,
ও ওইটা ওইখানে যাইতে বলছে সবাই।
মানে আমাকে দিয়ে শুরু হয়েছে, তার মানে আমরা আজকে আসছি আমি ভাইবা লাইভ না, কিন্তু এখন পর্যন্ত ম্যাডামের কোনো দেখাই নাই। আরো দুই ঘন্টা আগের থেকে এসে বসে আছি আমরা।
আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে একশো একাত্তর মেবি বা এর বেশি হতে পারে, এর কম হবে না। কিন্তু সবাই হচ্ছে এই ডামি ভাইভার দিন উপস্থিত ছিল না, যে কারণে ম্যাডাম একটু রাগ করেছে। আর এখানে আমরা হচ্ছে স্যার ম্যাডামদের জন্য ওয়েট করছিলাম। তো আশা করি আজকের ব্লগটা দেখলে তোমাদের যারা আমার জুনিয়র আছে তাদের যত প্রশ্ন আছে এই ভাইবা নিয়ে সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবা ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আমরা আরো অনেক বেশি গল্প টল্প করছিলাম। বিশেষ করে হচ্ছে আমাদের এই ভাইভা এক্সামের পরে আমাদের একটা অনুষ্ঠানের প্ল্যানিং আছে ইনশাল্লাহ। আস্তে আস্তে সবগুলো ব্লগ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেইটার জন্য হচ্ছে ওরা টাকা পয়সা উঠাচ্ছে। তো এখন হচ্ছে স্যার ম্যাডামরা চলে এসেছে, তো তাদের কাছ থেকে আমরা ভাইভার ডিটেলসটা জেনে নিই।
চাকরি বাকরি করার ইচ্ছা নাই, বাধ্যই করতে হচ্ছে। এত বড় কলেজ আর আপনারা তো বড় হয়েছেন, কিন্তু একটা প্র্যাকটিক্যাল বিষয় বোঝেন না, বুঝতে চান না। শুধু আপনারা না, সবাই। ছাব্বিশশো এক নম্বর কোর্সটা কি কেউ বলতে পারেন? ছাব্বিশশো এক নম্বর কোর্সটা কি কেউ বলতে পারেন?
ব্যবস্থাপনা চিন্তাধারা।
এবার আমি এই খাতাটা দেখতেছি, আমার হাতে তিনশো খাতা, তিরিশ জন ভালো পাশ করছে, তিরিশ জন, হতে পারে আরো কম।
আল্লাহ আল্লাহ,
আমার কথা শুনতে পাচ্ছ সবাই? আর বাকিদের টেনে টেনে পাশ করাতে হয়েছে। বাকিদের কি টেনে টেনে পাশ করাতে হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ছাত্রছাত্রীরা,
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর তোমাদেরকে দেখে ভালো লাগছে, কিন্তু পরীক্ষা দিয়েছো তোমরা, তোমরা জানো যে কেমন পরীক্ষা দিয়ে এসছো। আশা করি সবাই খুব ভালো করবে। মাস্টার্স শেষ পর্বে এটা হচ্ছে তোমাদের ভাইভা ভোসি পরীক্ষা। তো উনত্রিশ তারিখে স্যার ডেট ফিক্সড করেছেন এক্সটার্নালদের সাথে কথা বলে। উনত্রিশ তারিখটা আসলে আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ডে, তোমাদের জন্য এবং আমাদের জন্য অবশ্যই। এর কারণ ওই দিন আমাদের সবচেয়ে সিনিয়র ছাত্রছাত্রীরা এক্সটার্নালদের সামনে আসলে আমাদেরকেই উপস্থাপন করবে।
জি ম্যাম।
তোমরা যদি ভালো অ্যান্সার করতে পারো, এক্সটার্নালরা যেমন তোমাদের সাথে সাথে আমাদের প্রশংসা করবেন, তেমনি তোমরা যদি খারাপ অ্যান্সার করো বা অ্যান্সার না দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু ওনারা তোমাদের সাথে সাথে আমাদের দুর্নাম করবেন।
এটা তো কেউ অস্বীকার করতে পারবো না, তাই না? যত কিছুই বলো তোমাদের দায়বদ্ধতা আমাদেরই। এই জন্য সবাইকে প্রথমে রিকোয়েস্ট করে নিচ্ছি যে তোমরা এমনভাবে প্রিপেয়ার, ইনশাআল্লাহ। সাথে থাকবে আমাদের কলম, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড এবং অতিরিক্ত কোনো ফাইলপত্র না নিয়ে শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং কলম, রেজিস্ট্রেশন কার্ড হাতে নিয়ে যদি ঢুকতে পারি, ইনাফ। আমি তোমাদের ক্লাস চলাকালীন সময়ে আন্তর্জাতিক ব্যবসা সাবজেক্টটা নিয়েছি। তো আমি পরীক্ষার শেষে প্রশ্ন হাতিয়ে দেখলাম যে এখানে বেশ কিছু বিষয় এসছে পার্ট এতে, যেগুলো প্রশ্ন করার মতো। যেমন এক্সটার্নাল তোমাদেরকে খুব সহজেই বলতে পারে, বলো তো বাবা মাস্টার্স পাশ করে এসছো বা পরীক্ষা ফাইনাল পরীক্ষা দিয়ে এসছো, বিশ্বায়ন বলতে তোমার মতামত দাও, বিশ্বায়ন বলতে তুমি কি বুঝো? তুমি একটা ম্যাচিওর ছেলে বা ম্যাচিওর মেয়ে, বিশ্বায়ন সম্পর্কে তোমার একটা নিজস্ব মতামত থাকবে, তার সাথে বৈশ্বিক যে বিষয়টা এই সম্পর্কে তোমার জ্ঞান রাখাটা কাম্য। ফ্র্যাঞ্চাইজিং কি? তুমি কমার্সের ছেলে, এই প্রশ্নের উত্তর তো আসতেই পারে। আউটসোর্সিং সম্পর্কে জানি না এমন কেউ আছে এখানে? আজকের সবচেয়ে প্রয়োজনীয় এবং কি বলবো চলমান একটা বিষয়। তারপরে কিছু অ্যাব্রিভিয়েশন আছে যেমন গেট, আইএমএফ। এছাড়াও রয়েছে আমাদের অর্থনৈতিক বিষয়ে কিছু কথা, যেমন মুদ্রার অবমূল্যায়ন কি কিংবা মুক্তবাজার অর্থনীতি কি, এই সব কিছুই কিন্তু আমাদের বর্তমান বিশ্বের সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। এখন ধরো যে আমার সাবজেক্ট থেকে আমি তোমাদেরকে বললাম যেগুলো ইম্পর্টেন্ট, যে সমস্ত কথাবার্তাগুলো উঠে আসতে পারে ভাইবার বিভিন্ন প্রসঙ্গে, সবাইকে যে অনেকগুলো প্রশ্ন করবে তা না। তোমার উপস্থাপনা, তোমার স্মার্টনেস, তোমার কথাবার্তার ধরন, এই সব কিছুর উপর ডিপেন্ড করবে এক্সটার্নালের মাইন্ড, এবং সেই অনুযায়ী তিনি তোমাকে প্রশ্ন করবেন। প্রত্যেকটা বিষয়ে এরকম কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেখানে স্যার ইম্পর্টেন্ট হিসেবে এগুলো তোমাদের গ্রুপে দিয়েছিলেন। তো খুবই দুঃখজনক এটা যে তোমরা এখনো প্রিন্ট বের করোনি। আর দেরি নয়, আজকেই গিয়ে প্রিন্ট বের করবে এবং এই সমস্ত জিনিসগুলো পড়ে নিজেদেরকে একদম ফিট করে ভাইভা বোর্ডে উপস্থাপন করবে। আশা করা যায় না সবার কাছ থেকে? এই বিষয়টাতে আমরা সবাই কনসেন্ট্রেট করব। আবার বলছি, মাস্টার্সের ছেলেমেয়েরা হচ্ছে গিয়ে এমন ছেলেমেয়েরা, ধরো অনার্সের পরপরই কিন্তু অনেকে চাকরি বাকরি শুরু করে দেয়, তোমরাও হয়তো করেছো। Not only that, honours pass করার পরে কিন্তু আমাদের সরকারি চাকরি করার যোগ্যতা তৈরি হয়ে যায়, তাই না? অ্যাপিয়ার সার্টিফিকেট দিয়েই অনেকে চাকরি পেয়ে যাচ্ছে। তো মাস্টার্স পাশ করা ছেলেমেয়েরা তো স্নাতকোত্তর সবচাইতে বেশি ম্যাচিওর। এই জন্য তোমাদের কাছ থেকে আমরা আশা করব সেই অ্যাটিটিউড যেটা দেখে আমরা সবাই সন্তুষ্ট হতে পারি।
তোমাদের জন্য অনেক শুভকামনা, এর বেশি আর কিছু বলবো না। তবে তারপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে আমরা অ্যাভেলেবেল আছি, যে কোনো সময় ফোন করতে পারো রেবেকা ম্যাডামকে, আমাকে, স্যারকে। তোমাদের সকল জিজ্ঞাসার উত্তর আমাদের কাছে রয়েছে। Thank you.
হ্যাঁ, ফুল শার্ট তো ভাইভাতে full shirt,
Full shirt, হালকা রঙের ফুল হাতা, হ্যাঁ, সুন্দর করে ফর্মাল শার্ট প্যান্ট পরবো সবাই, যেন দেখলেই মনে হয় যে চাকরি করতে এসছে।
কারেন্ট শেপ, রাতে অথবা সকালে যারা শেভ করো,
ক্লিন।
যারা শেভ করো, দাড়ি হালকা আছে, দাড়ি মোজগুলো সেটে আসবা, গাঞ্জা ঘরের মতো লাগে না লাগে, হিরোইন মতো না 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 লাগে। এই ব্যাক বেঞ্চ দাঁড়াও, ব্যাক বেঞ্চ, চুল লম্বা, সামনে আসো, এইবারে সবাই দেখো,
মাথায় ব্যান্ড।
বসো বসো, দেখো এগুলো অফিসিয়াল গেট আপ না, এইগুলো আমাদের মতো এজেড পার্সন, আমরা যদি কিছুটা করি খুব বেশি খারাপ লাগে না, খারাপ লাগে ঠিক, কিন্তু মানুষ কিছু কইব না।
চশমা আমার পড়তে ইচ্ছা করে না, কিন্তু পড়তে হয় অনিচ্ছায়।
এখন শোনো, পঞ্চাশের মধ্যে চল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, বিয়াল্লিশ পাইলে মানে তুমি জিপিএ ফাইভ স্ট্যান্ডার্ড পাইলা, এ প্লাস পাইলা। এই এ প্লাস তো তোমার সামনে ওই অন্য কোনো বিভাগে কম থাকে, সেখানে কমা দেবে না ঘরে। কিন্তু তোমাদের এই ভুল প্রেজেন্টেশনের জন্যে চল্লিশ দেওয়াই গেল না। গেটটা বিরাট ব্যাপার, ভাইভাতে গেটটা বিরাট ব্যাপার।
কি পড়বা?
অতএব এত বলে এরপর আমার তো একশো একাত্তর জন আছে, কজন সবাই স্বাক্ষর হয়ে গেছে? সবাই স্বাক্ষর করছো? যারা আসছো সবাই স্বাক্ষর করছো?
হুম, জি স্যার।
এই এই লাইনে কতজন? কোন একজন এই লাইনে, এই লাইনে কতজন? ছাব্বিশে এক ফার্স্ট পিরিয়ডে তোমাদের ভালো শিখতে হবে। তিন নম্বরে যেহেতু স্কলার ফর ম্যানেজমেন্ট, তোমাকে জানবে ম্যানেজমেন্ট কাকে বলে, ম্যানেজমেন্ট কাজগুলো কি, ম্যানেজমেন্ট নীতিগুলো কি, ফাদার অফ ম্যানেজমেন্ট কে।
কোড নাম্বার
এই যে ব্লু ব্ল্যাক গেঞ্জি, ব্লু ব্ল্যাক গেঞ্জি, হ্যাঁ ব্লু তো সবুজ, গ্রিন, গ্রিন জি বলেন বলেন, ম্যাডাম নাম কি?
Rebecca.
Fail করছে। হ্যাঁ, জনাবত না এখন, হ্যাঁ সব পূর্ণিমা হয়ে গেছে।
মানে পড়াশোনা তো করবাই, পার্ট এ স্যার যেভাবে বললো, আর বিশেষ করে চুল, পোশাক, জুতা এগুলো একটু ঠিকঠাক হয়ে ফর্মাল হয়ে আসবে।
এটাই তো করে ফর্মাল।
আর আমাদের নামের ক্ষেত্রে যদি তোমরা আমার নাম না জানো বা চেয়ারম্যান স্যারের নাম বা আমাদের কলেজের প্রিন্সিপাল স্যারের নাম, এগুলি নিজেরা একটা কাগজে সুন্দর করে লিখে প্রয়োজন হলে ছবি তুলে গ্রুপে দিয়ে দিও।
খোপা।
তোমাদের তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কেউ অ্যাড না থাকো তাহলে আজকে অ্যাড হয়ে যাও, তোমরা অ্যান্সার পারো, তোমাদেরকে ভালো নাম্বার দিবে। আর আমরা তো সাথে থাকবো, কিন্তু তোমরা যদি একটার পর একটার প্রশ্নের অ্যান্সার দিতে না পারো সেক্ষেত্রে ওনারা কি ভাববে যে ওরা প্রশ্ন থেকেই মানে ফাইনাল পরীক্ষার এ পার্ট থেকেই প্রশ্ন করছে কিন্তু ওরা দিতে পারছে না। আর একটা বিষয় হচ্ছে যে আমরা কি কোন সাবজেক্ট ক্লাসে পড়িয়েছি এটা তোমাদের জানতে হবে। যেমন তুমি কোন একটা সাবজেক্টের নাম বললা, তখন বলবে যে এই সাবজেক্টটা কোন টিচার পড়িয়েছেন, যে কারো নাম বলে দিতে পারবে না, কারণ ওনারা কিন্তু আবার আমাদের প্রশ্ন করবেন বা আমরা ওখানে থাকবো। একজনকে দেখিয়ে বলবেন, যে আমার পাশে ইকবাল স্যার আছেন, ইকবাল স্যারকে দেখিয়ে বলবে যে এই স্যারের নাম বলো। তখন আমাদের যদি নাম না জানো তোমরা অ্যান্সার দিতে পারবে না, তখন ওরা বুঝবে যে ও আচ্ছা এরা তো ক্লাস করেনি। তাহলে তোমরা যে রেগুলার ক্লাস করেছো না করলেও ওনারা যেন ভাবে যে তোমরা রেগুলার ক্লাস করেছো, তাহলে তোমাদের প্রতি একটা পজিটিভ ধারণা ওনাদের আসবে, নাম্বার দিতে এটাতে সুবিধা হবে। আর এই যে সাবজেক্টের ব্যাপারটা, কে কোন কোর্স নিয়েছে এটা তোমরা একজন সুন্দর করে লিখে গ্রুপের মধ্যে ছবি তুলে দিয়ে দিও।
তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে। এবং যদি তোমরা যে একদিন সময় আছে, উনত্রিশ তারিখ আগ পর্যন্ত যে সময়টুকু আছে।
আর স্যার আপনারা যে কথাগুলো বললেন আমাদের, আমরা এটা ভালোভাবে নিলাম। আমরা চেষ্টা করব সবাই যে আমাদের বেস্টটা আমাদের উনত্রিশ তারিখে দেওয়ার জন্য। আর হঠাৎ কথা বলা মাইকের সামনে তো অন্যরকম হতেই পারে, স্বাভাবিক এটা। তো তারপরে এতটুকুই বলবো যে স্যার, আমাদের সবাইকে আপনি, আমাদের সবাই সবার উদ্দেশ্যেই যে কথাগুলো বলেছেন, আর আমাদের সবাইকে আপনারা দোয়া করবেন যে আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি। আর তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের চরিত্রটা ঠিক রাখতে হবে। চরিত্র মানে যে শুধু খারাপ দিক এটা না, চরিত্র মানে পুরো একটা বৈশিষ্ট্য যে আমরা যখন কখনো রাস্তায় চলাচল করব, যদি আমরা এই ম্যাডাম স্যারদেরকে দেখি কখনো, তখন যেন আমরা আমাদের সম্মানটুকু যে যতটুকু আছে ততটুকু যেন আমরা তাদেরকে দিতে পারি। তখন তারা বলতে পারে যে না, আমাদের মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের মাস্টার্সে যারা বের হয়ে গেছে তারা।
তো আমাদের ডিপার্টমেন্টে আরো দুজন শিক্ষক আছেন, ডক্টর মোহাম্মদ সৈয়দুজ্জামান স্যার, তোমরা পরীক্ষার দিন দেখবা। আরেকজন ম্যাডাম আছেন, ওনার নাম হচ্ছে মিসেস তামজিদা খাতুন। আমরা দুজন ছাড়া আমাদের রেগুলার ছাত্ররা চেনো সবাই, আমি অন্য ছাত্রদের। আর ভাইস প্রিন্সিপাল স্যারের নাম হচ্ছে প্রফেসর মোহাম্মদ লিয়াকত আলী। তুমি ভাইস প্রিন্সিপাল স্যারের নামও জিজ্ঞেস করতে পারো, এই দুইটা তোমাদের জানতে হবে।
আমি আপনাদের সাথে দীর্ঘদিন চলাফেরা করছি, হয়তো আমার ব্যবহার বা আমার আচরণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রেজাল্ট করেন, এই চেষ্টায়, এই দোয়া এবং এই কামনাই করে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ আবার বলবো যে আমার আমার দ্বারা তো যদি কেউ বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। কারণ আমি অনেক সময় ফোন ধরতে পারি নাই বা কথা বলার মধ্যে হয়তো ভালোভাবে কথা বলতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত। ঠিক আছে, আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই তো আমাদের ডামি ভাইভার ক্লাসগুলো শেষ। আর স্যার ম্যাডামরা আমাদের কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে আমাদের কি পড়তে হবে আর কিভাবে ড্রেস আপ গেট আপ নিয়ে হচ্ছে ভাইবার দিন আমাদের উপস্থিত হতে হবে। তো এগুলো নিয়েই হচ্ছে সবাই আরো বেশি গল্প আড্ডা করছিল, কে কি পড়বে কে কি করবে এইসব নিয়ে। যাই হোক, তো এখন হচ্ছে এই যে ডিপার্টমেন্টের এখানেও আসছিলাম আমরা, আরো কিছু আমাদের হচ্ছে জরুরি কাজ ছিল, যে কারণে স্যার ম্যাডামদের সাথে সেগুলো নিয়ে ডিসকাস করা শেষ। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি যে যার মতন বাসায়। আর কলেজ থেকে যাচ্ছি আর মনে মনে ভাবছিলাম যে কত তাড়াতাড়ি স্টাডি লাইফটা, মানে একাডেমি যে জীবনটা, সেটা মনে হচ্ছে যে চোখের পলকে হয়তো বা শেষ হয়ে যাচ্ছে, এরকম লাগছে। সেই যে কিশোর স্কুলে কেজিতে ভর্তি হলাম, ওয়ান টু থ্রি এরকম করতে করতে সেই ইন্টার পর্যন্ত শেষ হলো। এরপর হচ্ছে মোহাম্মদপুর মহিলা কলেজ থেকে অনার্স করলাম, এখন কেন্দ্রীয় কলেজ থেকে মাস্টার্সটাও শেষ প্রায়। এই তো বাসায় এসে আমি বসে গেলাম লেখার জন্য। যেহেতু এর আগে হচ্ছে আমি একবার ভাইবা পরীক্ষা দিয়েছি অনার্সে, তো সেটার একটা অভিজ্ঞতা তো আছেই, তাই আমি ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরগুলো আগেই লিখে রেখেছিলাম ক বিভাগের। আমি কিন্তু পরীক্ষা শেষে একটাও প্রশ্ন ফেলিয়ে দেই নাই। তো ওই প্রশ্নগুলোর ক বিভাগ আমার লেখা শেষ। এছাড়াও আমার কলেজ থেকে আরো এক্সট্রা কিছু দিয়েছে, সেগুলো লিখবো। এছাড়া হচ্ছে যতগুলো পরীক্ষা দিয়েছি সবগুলো পরীক্ষার যে কোড নাম্বার রয়েছে সেগুলো লিখছিলাম, আর কে কোন ম্যাডাম হচ্ছে এই যে সাবজেক্টগুলো নেয় সেই ম্যাডামদের নাম, তারপর কলেজের প্রিন্সিপালের নাম, ভাইস প্রিন্সিপালের নাম, এরকম টুকটাক আরো কিছু হচ্ছে প্রশ্ন আপনাদের এক্সট্রা ধরতে পারে। তো সেগুলো আমি লিখে লিখে নোট করছিলাম। এই যে এগুলো হচ্ছে আমার আগে থেকেই লেখা ছিল, আর এই ভিডিওর পরও আরো কিছু লেখালেখি করেছিলাম। তো যেহেতু স্যার ম্যাডামদের কথাগুলো রেকর্ড করেছি, আশা করি সেগুলো আপনারা শুনেছেন আর আপনারা মোটামুটি হচ্ছে ভাইবার ধারণা পেয়েছেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে ভাইবার দিন আমাদের কাকে কি প্রশ্ন করলো না করলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব।
তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আর অনেকদিন হয়েছে তোমাদের মানে সাথে আমি নিয়মিত ব্লগ শেয়ার করি না। নিশ্চয়ই এখন বুঝতে পারছো যে exam তো শেষ হয়নি, এক্সামের প্যারায় হচ্ছে পড়াশোনা, ব্যস্ততা, যে কারণে রেগুলার ব্লগ শেয়ার করা হয় না। ইনশাল্লাহ করার ট্রাই করব। তো নেক্সট হচ্ছে আমাদের যখন ভাইভা হবে সেটা একটা ব্লগ আপলোড করবো ইনশাল্লাহ। আর যদি ভাইভা নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবা। আবার তোমরা যারা অনার্সের স্টুডেন্ট আছো, মানে ফোর্থ ইয়ারের ভাইভা পরীক্ষা দিবা, সেই আমি যখন বিবিএ অফ ম্যানেজমেন্ট নিয়ে পরীক্ষা দিয়েছিলাম সেটার যে ভাইভাটা আছে সেটাও দেখে নিতে পারো। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।